আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন এবং আপনারা যারা দেখছেন আমি আশা করি আপনারাও সুস্থ আছেন। এবং দুরুদ সালাম পেশ করছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি জিনার রহমত দিয়ে, জিনার মায়া দিয়ে, দয়া দিয়ে উম্মতদেরকে কিয়ামতের দিন সাফায়াত করবেন। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও একবার শুকরিয়া তান আদায় করছি ঠিক সেজন্যই যে আমাকে একজন দ্বীনের দাঈ হিসেবে, দাঈ ইলাল্লাহ, আল্লাহ তাআলার দাওয়াতের কথাগুলো আমাকে এ পর্যন্ত কিঞ্চিত পরিমাণ হলেও আল্লাহ পাক অর্জন করার তৌফিক দান করেছেন, সামান্য কিছু হলেও, এবং আপনাদেরকে এই দ্বীনের কথাগুলো, কোরআনের কথাগুলো শোনানোর জন্য আল্লাহ পাক কবুল করেছেন, এজন্য আরেকবার শুকরিয়া তান আদায় করছি। সম্মানিত হাজরিন, ভিউয়ার্স, আজকে নামাজের টুকিটাকি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। যেমন নামাজের মধ্যে মেজরিটি পার্সন মুসলমান যেই ভুলটা করে থাকে সেটা হচ্ছে সর্বপ্রথম দাঁড়ানোর পদ্ধতিটা। আপনারা খেয়াল করবেন, দাঁড়ানোর পদ্ধতিটা কিন্তু অধিকাংশ মুসলমানের, অধিকাংশ মুসল্লিদের দাঁড়ানোর পদ্ধতিটা হলো এক পা এদিকে এক পা এদিকে, এ ঠিক আমি যেরকম দেখালাম সে এরকম এরকমভাবে দাঁড়ানোটা এটা নামাজের দাঁড়ানো নয়। নামাজের দাঁড়ানো হবে কেবলামুখী হয়ে একদম আপনার পা পিছনে যতটুকু ফাঁকা ঠিক সামনে ততটুকু ফাঁকা থাকবে। আপনার পা এরকম না যে পিছনে দুই ইঞ্চি ফাঁকা, সামনে আপনার পায়ের পাঁচ ইঞ্চি বা আট ইঞ্চি ফাঁকা, ওরকম না। এবং চার আঙ্গুল পরিমাণ দুই পায়ের মাঝখানে ফাঁকা রাখবেন, এবং এই ফাঁকা রাখার চার আঙ্গুল পরিমাণ, এটা পিছনে চার আঙ্গুল, সামনেও চার আঙ্গুল, ঠিক এভাবে লম্বা লম্বিভাবে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে সর্বনিম্ন পুরুষের ক্ষেত্রে। আর মহিলার ক্ষেত্রে এই বিষয়টা লাগানো থাকবে পুরুষের সর্বনিম্ন। আর সর্বোচ্চ দাঁড়ানোর এই পরিধিটা কেমন হবে, এটা বলা হচ্ছে যার বডি অনুযায়ী তার যতটুকু ফাঁকা হতে পারে, এটা অনেক বড় ফাঁকা হতে পারে।
যার বডি অনুযায়ী যতটুকু যায়, কিন্তু সর্বনিম্ন চার আঙ্গুল পরিমাণ আপনি মাঝখানে ফাঁকা জায়গা রাখতে হবে। এটা হচ্ছে নামাজের প্রথম পদ্ধতি আপনি নামাজে দাঁড়ানোর। দ্বিতীয়, যেই মেজরিটি পার্সেন্ট মুসল্লি যে মিস্টেকটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমাদের হাত উঠানো। দেখুন, নামাজের মধ্যে হাত উঠানো এইভাবে, এটা না, এভাবে না, কেউ এভাবে তুলে থাকে, এটা ভুল পদ্ধতি। আবার কেমন কেউ খুবই অমনোযোগী হয়ে এভাবে কোনো রকম তুলে হঠাৎ করে বেঁধে ফেললো, এরকম হাত বেঁধে ফেললো না। আপনি যেহেতু অন্য অন্য কাজগুলো করার ক্ষেত্রে আপনি খুবই মনোযোগ দিয়ে করেন, যেমন আপনি যখন একটা ছবি আপনি যখন অনলাইনে পোস্ট করেন, আপনি তখন সতর্ক থাকেন যে সেটাতে ক্যাপশন কি দিচ্ছেন, এটাতে কিভাবে এডিট করছেন, কি কিভাবে ক্রপ করলেন, কিভাবে ফিল্টার মারলেন, বা ছবিটার ব্যাকগ্রাউন্ডে কি আছে। আবার আমরা খুব মনোযোগ দিয়ে আমাদের যারা আমরা কিছু রোপণ করি, এগ্রিকালচারের সাথে জড়িত আছি, কৃষিকাজের সাথে, আমরা খুব মনোযোগ দিয়ে আমাদের ফসলের ক্ষেতের মধ্যে, ফসলের জমির মধ্যে আমরা ফসলগুলো পরিচর্যা করি, আমরা লাগিয়ে থাকি। এভাবে করে প্রত্যেকটি কাজ আমরা মনোযোগ দিয়ে করি। দেখুন, নামাজের ক্ষেত্রে কেন আমরা অমনোযোগী থাকব, কেন আমরা গাফেল থাকব, কেন আমরা অসতর্কা অসতর্কতা বশত আমাদের এমনটা হয়ে যাবে যে আমরা কোনো রকম হাতটা কিভাবে তুললাম এটা আমার নিজেরও জানা বাকি নেই, নিজেরও জানার প্রয়োজন নাই তেমন একটা। এরকম গুরুত্বহীন আমাদের কাজটা হওয়া এটা কখনোই সমীচীন নয়। আল্লাহ পাকের দরবারে আপনার নামাজ যদি কবুলিয়তের নিয়তে হয়ে থাকে, আমার তো মনে হয় না যে কোনো মুসলমান এই কষ্ট করে সময় ব্যয় করে ওযু করে তার নামাজটা সে কোনো রকম একটা হেলাফেলায় ছেড়ে দিবে। কারণ মুসলমান মানেই হচ্ছে তার ইবাদত আল্লাহর জন্য হবে এবং আল্লাহর জন্য, আল্লাহ যাতে এটা কবুল করে তার নিয়ত এটা থাকতে হবে। তো সেখানে যেহেতু আল্লাহর সাথে সাক্ষাৎ, আল্লাহর জন্য কাজ এবং এটা পরকালের জন্য চাবি স্বরূপ, as-সালাতু মিফতাহুল জান্নাহ, তাহলে এই চাবি গড়ানোর ক্ষেত্রে একজন কারিগর যেভাবে চাবির একটা দাঁতও যদি, একটা কাঁটাও যদি ব্যতিক্রম করে, তাহলে তার তালার কাঁটার সাথে না মিললে খোলে না। আমাদের যখন চাবি হারিয়ে যায়, আমরা যখন কারিগরের কাছে গিয়ে এটা বানানোর জন্য আমরা বলি, সে যখন আমার তালাটার সাথে এটা ম্যাচিওর হয় কিনা কয়েকবার ট্রাই করে, এটা কাটে, আবার এটাকে ওইটার মতো করে অনুরূপ একটা সমান্তরাল রূপ দেয়। তদ্রূপ আমাদের জান্নাতে যাওয়ার ক্ষেত্রে, কারণ মুসলমান মানেই চূড়ান্ত মঞ্জিল হচ্ছে জান্নাত। আপনি আমি জান্নাতে যাব, অথচ জান্নাতের চাবি হচ্ছে নামাজ। আর এই নামাজ অসতর্কতা সহিত আমাদের অবহেলা বশত আমরা যদি নামাজটাকে আদায় করে যাই, তাহলে আমাদের চাবিটা তৈরি হবে না, এটা পরিপূর্ণ হবে না। এটা প্রত্যেক মুসলমানই বোঝা দরকার। তাহলে এখানে আমি আপনি কিভাবে হাত তুলি, এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে প্রথমত কিভাবে করতে হবে, এভাবে দুটোটা হাতকে এভাবে দেখা যাচ্ছে কি, এইভাবে আপনি প্রথমে আপনার পেসের সামনে, চেহারার সামনে এভাবে ধরবেন, ধৈর্য সহকারে এভাবে ধরবেন। ধরার পরে দুটোটা হাতের দিকে একটু তাকাবেন, সোজা করে এই দুটোটা হাত এভাবে তুলবেন। আপনার কানের বরাবর এই বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলিটা আপনার কানের বরাবর কানে টাচ করবে অথবা করবে না, এই বরাবর পর্যন্ত উঠাবেন। আর এই হাতের তালু, এই হাতের প্রতিটি আঙ্গুলের যে মাথা, এই মাথাগুলো একটু ঝুঁকানো থাকবে, একটু করে ঝুঁকানো থাকবে, আর হাতের তালু পরিপূর্ণ কেবলার দিকে থাকবে। এইভাবে মনে করেন আমার কেবলার দিকে আমি এখন এভাবে হাতটা তুললাম, পরিপূর্ণ আপনাকে এইভাবে থাকতে হবে, এভাবে না, এইভাবেও না, এইভাবেও না, আবার একদম হাত টাইট করে এরকম না, একটু স্বাভাবিক করে সামনে আমরা এভাবে ধরবো, হাতটা ধরে দোনোটা হাত একসাথে উঠাবো। যে এরকম না যে এই দিক থেকে একটা হাত আনলাম, এই দিক থেকে একটা হাত আনলাম, এভাবে করে কোনো রকম। এই অসতর্কতা আমাদের নামাজকে নষ্ট করে দেয়। এজন্য ভাইয়েরা আমার, আমি বলবো আমাদের নামাজটা আমরা আরো যত্নশীল হওয়া দরকার। কারণ আমরা তো জানি না যে কোন নামাজটা, হয়তো বা আজকের যে সলাতুল এশা পড়েছি, কালকে আবার সলাতুল এশাটা পড়তে পারবো, এই গ্যারান্টি আছে? আপনিও জানেন না, আমিও জানি না, আমরা কেউই জানি না আসলে। সেজন্য আমাদের সলাদ, প্রত্যেকটা সলাতের ওয়াক্ত এবং সলাতগুলা, এগুলো আমাদের শেষ মনে করে আদায় করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকের মধ্যে এমনটাই বলেছেন। তো যাই হোক, হাত তোলা এভাবে আমরা তো তুলবো সোজাসুজিভাবে, হাতটা এভাবে তালুগুলো সামনের দিকে থাকবে, এভাবে হাত তুলবো আমরা। এরপরে হাতটা বেঁধে ফেলবো। আবার হাত বাঁধার ক্ষেত্রে আমাদের অসতর্কতা দেখুন, আমাকে কি দেখা যাচ্ছে? এইভাবে দেখেন, বাম হাত, এটা হচ্ছে বাম হাত, বাম হাতের যে কবজি, এই কবজির, এটা কবজি, এই কবজির বরাবর আপনার ডান হাতের যে কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল, এই দুটোটাকে আপনি এভাবে সোজা করে বসাবেন। বসানোর পরে এই যে তিনটা আঙ্গুল, উপরে তিনটা আঙ্গুল আপনার হাতের যে উপরিভাগ এটার মধ্যে রাখবেন, আর এদিকে লক করে দিবেন, কনিষ্ঠ আঙ্গুলটা এদিকে দিয়ে দিবেন, বৃদ্ধাঙ্গুলটা এইভাবে দিবেন। এভাবে যখন আপনি এটাকে এটা লক সিস্টেম করে ফেলবেন, তখন আপনার এই নিয়তটা এইভাবে বাঁধতে হবে। আপনাকে নাভির বরাবর, অথবা কারো হাত লম্বা থাকে নাভির নিচে যাবে, কিন্তু নাভির উপরে না, নাভির উপরে না, নাভির বরাবর অথবা নাভির নিচে। একেবারে এক্সেপশনাল কারো যদি থেকে থাকে বেশি হাত খরবাকৃতির যদি হাত থাকে, তাহলে আপনার হাত ছেড়ে দিবেন, ধরার পরে ছেড়ে দিবেন যতটুকু যায়, নিচের দিকে যতটুকু যায়। কারো এই বেলি অনেক ফ্যাট থাকতে পারেন, তাহলে যদি হয় এরকম হয় তাহলে হাত ছেড়ে দিবেন, ধরার পরে হাত ছেড়ে দিবেন যতটুকু পর্যন্ত যায়। তো এভাবে করে আমরা প্রাথমিক কাজগুলো শেষ করব। এরপরে আমাদের যখন আমরা কেয়ামে থাকবো, নামাজের দাঁড়ানো অবস্থায় আমরা যখন থাকব, তখন আমাদের দৃষ্টিটা কোন দিকে থাকবে? সর্বক্ষণ আমাদের দৃষ্টিটা থাকবে যেখানে আমাদের কপালটা গিয়ে লাগবে, অর্থাৎ যেটা হচ্ছে সিজদার জায়গা, এখানে আমাদের আমাদের দৃষ্টিটা থাকবে। তো এভাবে করে আমরা যখন আবার এই দরমিয়ানি বৈঠক অথবা আখিরি বৈঠক, আমরা যখন সর্বশেষ বৈঠকে বসবো অথবা দরমিয়ানি বৈঠকে বসবো, দুই রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে আমরা আখিরি বৈঠক এবং তিন রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে দরমিয়ানি বৈঠক আছে এবং আখিরি বৈঠক আছে। তাহলে তিন রাকাত বিশিষ্ট নামাজে যখন দরমিয়ানি বৈঠক মানে মাঝামাঝি যে বৈঠকটা দুই রাকাতের পরে, আপনার দৃষ্টিটা কোথায় থাকবে? তখন কি ওই সিজদার জায়গার দিকে থাকবে? না, তখন সিজদার জায়গার দিকে থাকবে না। আমাদের দৃষ্টিটা তখন থাকবে হচ্ছে আমাদের যেই দুই উরুর মাঝখানে, দুই উরুর মাঝখানে সাধারণত যারা পাঞ্জাবি পরে থাকে তাদের এই দুই উরুর মাঝখানে অবশ্য পাঞ্জাবিটা বিছানো থাকে, তাহলে পাঞ্জাবির দিকে এইভাবে তাকাতে হবে। মানে আপনার দৃষ্টি এবার পাঞ্জাবি না পরা হলেও আপনার দুই উরুর মাঝখানে আপনাকে তাকাতে হবে। এটাকে সহজ ভাষায় আরো যদি বলে কোলের দিকে, নিজের একদম সামনাসামনির দিকে, ওই ওরকম সিজদার জায়গার দিকে না। তা আপনি যখন এইভাবে বসবেন, হুম আপনার দৃষ্টি এখানে হবে এবং হাতগুলো হাঁটুর মধ্যে এমনভাবে রাখতে হবে আপনাকে, হাঁটুর যেখানে শেষ, হাতের আগাগুলো যে এই হাতের এই অগ্রভাগের যেই মাথাটা, এই এটাও শেষ। মনে করেন এটা আপনার হাঁটুর শেষ মাথা বর্ডার, আর আপনার এই হাতটাও এই বরাবর থাকবে। এই হাতটা এদিক থেকে আসলো, হাঁটুটাও শেষ, এখানে গোল হয়ে গেল, আর আপনার হাতটাও এইভাবে করে হাতের মাথাটা অনেকে এরকম মোট করে এরকম ই করে ধরে, হ্যাঁ, হাঁটুগুলোকে এভাবে ধরে। এটা আসলে উচিত না, এটা এটা নামাজের অসুন্দর অসৌন্দর্যতা, সৌন্দর্য না। আপনি শেষ পর্যন্ত এইভাবে ধরবেন, হাঁটুর শেষ ভাগ পর্যন্ত আপনার হাতের আঙ্গুলের আগাগুলো এভাবে যাবে এইতটুক পর্যন্ত।
তো হচ্ছে এইভাবে আপনি উঠা বসা করবেন এবং হাত ধরবেন। আর একটি নামাজের মধ্যে আরও গুরুত্বপূর্ণ একটা এই মাসালা হচ্ছে, আপনি যখন অনেক সময় ধর্মীয় বৈঠকের মধ্যে বসে, মধ্যবর্তী বৈঠকের মধ্যে আপনি বসে যখন তাশাহুদটা পড়েন, তাশাহুদটা পড়ার পরে একদম লাস্ট গিয়ে আপনি অনেক সময় মনের একটা ভোলার কারণে মন ভোলা হয়ে আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন। এমনটা কি হয় আপনার সাথে? যদি দুরূদ শরীফ পড়তে থাকেন, দুরূদ শরীফের কতটুকু পর্যন্ত গেলে আপনাকে সাহু সিজদা দিতে হবে, এটা একটু জানার বিষয়। অনেকে আমরা আসলে এটা জানি না। আপনি যখন বলবেন ওয়াহদাহু, না, দুরূদ শরীফের লাস্টে দিয়ে আবদুহু ওয়া রাসূলু শেষ, তারপর আপনি আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ শরীফ পড়ে ফেলতেছেন। এখানে তো দুরূদ শরীফ পড়ার কথা না। চার রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাতের শেষে অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাতের পরে আপনি দুরূদ শরীফ পড়ে দাঁড়ানো দাঁড়াতে হবে, কিয়াম করতে হবে। কিন্তু এই পর্যায়ে যদি আপনি দুরূদ শরীফ পড়া শুরু করেন, আল্লাহুম্মা সাল্লি আলা এতটুকু পর্যন্ত পড়েন অথবা আল্লাহুম্মা পড়েন, আপনাকে সাহু সিজদা দিতে হবে না, মনে হলো আপনি দাঁড়িয়ে যাবেন। আর আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ, এই মুহাম্মাদিউ যদি বলে ফেলেন আপনাকে সাহু সিজদা দিতে হবে। এবং মুহাম্মদীয় থেকে এবার পুরাটা মনে করেন পড়ে ফেললেন আপনি, তখন দুরূদ শরীফ তো এখানে পড়ার কোনো সুযোগ নাই, কোনো নিয়ম নাই এটা, যেহেতু আপনার নামাজ আরো বাকি আছে, আখেরি বৈঠকের দুরূদ শরীফ পড়তে হয়, তাহলে আপনি কিন্তু সাহু সিজদা দিতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনি আমি যদি নামাজের মধ্যে যদি ওয়াজিব তরক করি, আমরা নামাজের ওয়াজিব চোদ্দটি, এই চোদ্দটি যদি আমরা তরক করি তাহলে আমাদের সাহু সিজদা দিতে হয়। এই তারতিলের সহিত নামাজ পড়া এটা একটা নামাজের অন্যতম একটা ওয়াজিব। তাহলে তারতিল মানে হচ্ছে যে আপনি কোনটার পরে কোনটা এবং কতটুকু পর্যন্ত আপনি দাঁড়িয়ে দিবেন। যেমন দুই রাকাত বিশিষ্ট নামাজের আখেরি বৈঠকে আপনি একদম তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পর্যন্ত পড়তে হবে। আপনি যদি চার রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাতে আপনি তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়েন, তখন এটা তো আপনার দাঁড়ি কমা হলো না, এটা নির্দিষ্ট একটা নিয়মের মধ্যে হলো না, তাহলে এটা আপনাকে সাহু সিজদা দিতে হবে। তাহলে আপনার যদি দুই রাকাত নামাজে অথবা চার রাকাত নামাজে অথবা তিন রাকাত নামাজে আপনার যদি ভুল হয়, এই যে ওয়াজিবগুলো তরক হয়, দুইটা, তিনটা, চারটা, অনেকগুলা কামনা না, তবু যদি হয়ে যায়, সাহু সেজদার জন্য একটা ভুলই যথেষ্ট, কিন্তু দুইটা ভুল হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি দুইটা সাহু সেজদা দিব বা দুইবারের জন্য? না, আপনি সাহু সেজদা দিবেন একবারে দিবেন। একবারে যেহেতু দুইটা সেজদা দিতে হয়, ভুল দুই তিনটা হলেও আপনার সাহু সেজদা একবারে দিতে হবে, এর চেয়ে বেশি না। এই জন্য আমরা এই কথাগুলো অবশ্যই মনে রাখবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আরও একবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ, সে আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো ছিল, যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সব সময় আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।